হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখো আমি সকালবেলা সব কাজ সেরে নিয়েছি, এই ঝুল টুল ঝেড়ে তারপরে গ্যাসটা মুছে পরিষ্কার করেছি। দেখো বন্ধুরা, এখন ঘড়ি কাটা বাজে সাড়ে আটটা, আমি উঠেছি সাড়ে ছটায়, উঠে এগুলো কমপ্লিট করছি। ঠিক আছে, দেখো এই সিঁড়ি মোছা হয়ে গেছে, ওটার মধ্যে তুলসীতলা। আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এই আলু পটলের তরকারি রান্না করব, আর এই কাঁকরোল আলু দিয়ে ভাজবো, আর এই আমড়ার টক। ভাতটা হচ্ছে, পটলগুলো দিয়ে দিয়ে ভাজছি, জিরে দিয়ে দিয়েছি তেলের পরে, আলুগুলো দিয়ে দেবো, মশলা দিয়ে দিয়েছি, এটা কষিয়ে নেবো, আদা জিরে আর লঙ্কা বাটা, জল দিয়ে দিয়েছি। পটলের তরকারি আর ভাজি হচ্ছে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।
খাবো না।
এই দেখো বন্ধুরা, এই যে
আমি এইটা খাবো।
মাছ এনেছে, তাই মাছটা কেটে নেব। বন্ধুরা মাছটা কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব। দেখো এই দেখো এগুলো সব ভিজিয়েছি, কেচে নিতে হবে, জামা কাপড়গুলো কাচবো সব। আর এইগুলো এখন ধোবো মাছ। এই যে ট্যাবে জল পড়ছে, মাছ ধুই আমি। হয়ে গেছে, এখন লবণ হলুদ মাখিয়ে নেবো। এটা লবণ হলুদ মেখে দিয়ে দিয়েছি, এখন এটা মেখে নেবো। মাখা হয়ে গেছে, এটা রেখে দেবো। টুকু ভাত খাচ্ছে, এই যে আলু পটল তরকারি কাঁকরোল ভাজা। এই যে এই বন্ধুরা, যে ভোলা মাছ দেখিয়েছিলাম, সেই ভোলা মাছের ঝোল একটু আছে।